কাঁদবি ফাতাহু, একদিন ঠিকই কাঁদবি। তুই আজ অনেক দূরে, হয়তো সুখে আছিস, হয়তো ভুলেই গেছিস। একটা নাম, একটা মুখ, একটা হৃদয়, যে তোকে নিঃশর্তে ভালোবেসেছিল। কিন্তু তোর কি মনে পড়ে?
ফাহিম তোকে দেখে হাসত, এমনভাবে হাসত যেন এই পৃথিবীতে আর কিচ্ছু দরকার নেই তার। আজ সে নিজের মধ্যে মরে যাচ্ছে, তবুও তোকে নিয়ে কিছু বলে না কারো কাছে, শুধু চুপ করে থাকে। তুই জানিস না, ফাহিম এখনও এক টুকরো ছবি আগলে রাখে বালিশের নিচে। তুই জানিস না, রাতে ঘুম ভেঙে গেলে সে শুধু তোর নাম ধরে দোয়া করে। তুই কিভাবে ভুললি ফাহিমকে? সে তো তোকে ভুলতে চায়নি কখনো। আজও সে তোর ফেরার পথটা খালি রেখে ঘর সাজিয়ে রাখে। হয়তো তুই কারো পাশে বসে এই লেখাটা দেখবি, আর তুই থমকে যাবি। তুই বুঝবি যে মানুষটাকে তুই ফেলে চলে গেছিলি,
সে আজও তোকে ভালোবাসে। কিছু না চেয়েও শুধু তোকে কামনা করে। আর তখন তোর চোখ ভিজে যাবে, তুই কাঁদবি ফাতাহ, কারণ তুই হারিয়ে ফেলেছিস সেই মানুষটাকে যে শুধু তোকে ভালোবেসে গেছিল নিজের শেষ নিঃশ্বাস পর্যন্ত।